Hello, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে কথা বলবো চরকির লেটেস্ট ওয়েব সিরিজ বাজি, যেখানে ফিচার করেছে তাহসান খান, মনোজ প্রামাণিক, রাফিয়াত রশিদ মিথিলা, নাজিয়া হক অর্ষা, তাসনুবা তিশা সহ আরও অনেকে। তো এই সিরিজটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে, বা এটা হচ্ছে আরও বলা ভালো, এটা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে নিয়ে। এখানে গল্পটা সামান্য একটু করে বলছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলাকালীন, এখানে নামটা অন্য কিছু দিয়েছে আর কি, তো একটা টুর্নামেন্ট চলাকালীন যেটা বাংলাদেশেই হয়, সেখানে এক ক্রিকেটারের রহস্যময় মৃত্যু হচ্ছে। এবার সেই মৃত্যুটা সুসাইড নাকি সেটা মার্ডার নাকি সেটা কোনো ন্যাচারাল ডেথ, এই একটা অ্যাঙ্গেল রয়েছে। তার সাথে সাথে এখানে ম্যাচ ফিক্সিংয়ের বড় একটা দিক রয়েছে। তো কি হয় না হয় যাবতীয় প্রশ্ন জানতে গেলে তুমি চরকিতে যাও, গিয়ে সাতখানা এপিসোড সিরিজটা দেখে ফেলো, যেখানে প্রতিটা রান টাইম হচ্ছে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে। পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার কাছে এই সিরিজের জন্যে পজিটিভ দিক সেইভাবে নেই বললেই চলে, খুব সামান্য আছে, সেটাকে একটু বলে নিই। প্রথম হচ্ছে প্লটটা কিন্তু বেশ ভালো, বেশ ইন্টারেস্টিং একটা প্লট অন পেপার। দ্বিতীয় পজিটিভ পয়েন্ট হচ্ছে যে সিরিজটা কিন্তু টেকনিক্যালি কিন্তু খারাপ নয়, মানে আমি বলবো যে খুব বিশাল কিছু অ্যাচিভ করেছে সেটা নয়, কিন্তু মোটামুটি খারাপ না। মানে ক্রিকেট ম্যাচের যে দৃশ্যগুলো দেখানো হচ্ছে, হ্যাঁ সেখানে হয়তো যেরকম অ্যাঙ্গেলে দেখানো হচ্ছে, যেরকম ক্যামেরা অ্যাঙ্গেল নেওয়া হয়েছে, সেইগুলোর মধ্যে খুব যে নতুনত্ব আছে বা নতুনত্ব নেই বলতে গেলে আর কি, তবে সেগুলো কিন্তু মানে বেশ ভালো এখানে মানে শ্যুট করে সেগুলো আর কি কোরিওগ্রাফ করেছে আর কি। এবং ক্যামেরার কাজ বলি, কালার গ্রেডিং বলি, প্রোডাকশন ভ্যালু বলি, ওভারঅল মেকিং বলি, সেগুলো কিন্তু খারাপ নাই। টেকনিক্যাল সিরিজটা কিন্তু মানে ডিসেন্ট বলবো। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে যে ইনভেস্টিংয়ের প্রসেসটা দেখানো হচ্ছে সেটা কিন্তু বলবো যে ঠিকঠাক, ঠিক আছে। কেন ঠিকঠাক বলছি এটা বিষয়ে আমি পরে নেগেটিভ দিকে আলাদা করে বলবো। আচ্ছা, এখানে পারফরমেন্স করার জন্য বেশ ভালোই, বেশ ভালো আর কি। যেমন তার মধ্যে সবার আগে বলতে মনোজ প্রামাণিক, মনোজ প্রামাণিকের কাজ এখানে খুবই ভালো, এখানে সে এখানে খুব ভালো কাজ করেছে। তাহসানের কাজ এখানে আমার খুব ভালো লেগেছে। তার সাথে বলবো যে মিথিলার কাজ ভালো, ওরসার কাজ ভালো, তাসনিমার কাজ ভালো। এখানে যারা অভিনয় করে তার প্রত্যেকবারে কিন্তু কম বেশি কিন্তু বেশ ভালোই আর কি। বিষয়টা এখন মনোজ প্রামাণিকের কথা সবার আগে কিন্তু বলতে হয়। এই ছিল সিরিজের মধ্যে কী কী আমার কাছে পজিটিভ দিক মনে হলো। এবারে আমি মুভ করি সিরিজে আমার কাছে নেগেটিভ পয়েন্ট কী লাগলো। এই সিরিজের যেটা মেন সমস্যা সেটা হচ্ছে যে এর রাইটিং।
এই সিরিজটা প্লট লেভেলে তো ভালো, সেটা আমি বললামই অন পেপার, বাট এর যে এক্সিকিউশন সেটা প্রচণ্ড প্রেডিক্টেবল। মানে যেগুলো মেন টুইস্ট হতে পারতো বা প্লট পয়েন্ট হতে পারতো, সেই জায়গাগুলো না যারা কাজ দেখে, যারা দেখেন তাদের ভাবে আলাদা, তার কথা আমি বলছি না, যারা কাজ দেখে, অনেক ধরনের কাজ দেখে যারা, তারা অনেক আগেই ধরে ফেলতে পারবে। যার ফলে কি হচ্ছে, এই যে ইনভেস্টিগেশন, যাই বললাম যে আমার কাছে ঠিকঠাক লেগেছে, এবারে কেন ঠিকঠাক বলে সেটা এবারে বলি। তার কারণ হচ্ছে যে যেহেতু মানে মেন প্লট পয়েন্টগুলো বা যেগুলো টুইস্ট হতে পারতো সেগুলো যেহেতু এতটাই প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে, যার ফলে সেটা কোনো হাই দিতেই পারছে না। এবং এই যে ইনভেস্টিগেশনটা হচ্ছে, এখানে কিছু কিছু জিনিস, কিছু কিছু ইভেন্ট যার কোনো বিল্ড আপই নেই, হঠাৎ করে সেগুলো হয়ে যাচ্ছে, এবং not only হয়ে যাচ্ছে, সেগুলো খুব ইজিলি হয়ে যাচ্ছে, সেগুলো খুব ইজিলি হয়ে যাচ্ছে। তো রাইটিংয়ের প্রচুর খামতি রয়েছে। আমার আরও কিছু বলতে ইচ্ছা করছে, বাট সেগুলো আমি বলতে চাই না, কারণ সেগুলো বললে অনেক স্পয়লার বেড়ে যাবে আর কি। কিন্তু তার তার মধ্যে কিন্তু বলবো যে আরও কিন্তু খামতি আছে, সেটা আমি এখানে স্পয়লার জন্য বলতে পারলাম না আর কি। আর সব শেষে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা যায়, এটা অবশ্যই ভালো, ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা কাজের মধ্যে সেই মেসেজটা তখনই মানে এফেক্টিভ হবে, যখনই এফেক্ট করবে হবে যখন কাজটা ওভারঅলে ভালো হবে, যখন তার রাইটিংটা স্ট্রং হবে। হ্যাঁ, এটা বলা যেতে পারে যে কিছু মোমেন্টের জন্যে বা কিছু জনের কয়েকজনের পারফরমেন্সের জন্য কাজটা দেখা যেতে পারে, দেখা যেতে পারে এইটুকুই, ঠিক আছে। কিন্তু রাইটিং যে দুর্বলতা যে থাকে যদি, যেটা মেন পয়েন্ট সেইটা যদি হয়, তাহলে যতই মেসেজ চেষ্টা করছে না আফটার সেটা কিন্তু কাজ কিন্তু করে না। তো ওভারঅলে এটাই বলবো যে বাজি এই কাজটা আমার কাছে খুবই অ্যাভারেজ একটা কাজ লাগলো, আমার কাজটা খুব ভালো লাগলো না সত্যি বলতে। ক্রিকেট ছাড়া, ক্রিকেটের পোর্শনগুলো ছাড়া বা কিছু মোমেন্ট ছাড়া সিরিজটা কিন্তু আমাকে যথেষ্টই ডিসঅ্যাপয়েন্ট করলো। হ্যাঁ, এটা বলতে পারি যে এই কাজটা যে একদম যে মানে দেখা যায় না, ছুঁড়ে ফেলার কাজ, সেটা আমি বলছি না, সেটা আমি বলছি না, কিন্তু কাজটা ওভারঅল লেভেল কিন্তু খুব একটা ভালো কাজও কিন্তু হয়নি। তাই সব মিলিয়ে বাজি চরকির এই সিরিজটাকে দেব five point five out of ten. এটা একটা অ্যাভারেজ থেকে একটা খুব বেশি এটা অ্যাভব অ্যাভারেজ বলা যায়, কিন্তু এটা কোনো কিন্তু ভালো কাজ বলা যেতে পারে না আর কি। তো হতে পারে অনেক হয়তো ভালো লাগতে পারে আর কি, যাদের হয়তো সেরকমভাবে কোনো অতটা এক্সপোজার নেই তাদের কাজটা ভালো লাগতেও পারে, বাট আমার কাছে কাজটা খুব একটা ভালো নেই। আমি যেটা অনেস্ট ফিল করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা কাজটা দেখোনি, দেখবো যারা প্ল্যান করছো, পার্সোনালি আমি কাজটা দেখার জন্য রেকমেন্ড করবো না।
চাইলে তোমরা দেখতে পারো। দেখো আমার আবার আলাদা, আমাকে আমার এটাই কাজ, আমাকে এটা আমাকে সব রকম কাজই দেখতে, আমাদের কোনো বাজ বিচার করতে গেলে হয় না। হ্যাঁ, সাধারণ অডিয়েন্স তারা বাজ বিচার করে বেছে কাজ দেখতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমাকে তো দেখতে হয়। তো যাই হোক, তা আমি পার্সোনালি দেখার পরে আমি রেকমেন্ড কাউকে করবো না, চাইলে নিজের চয়েসে কেউ দেখতে পারো, এটুকুই আর কি। তো যদি কেউ দেখে থাকো কমেন্টে জানিও কাজটা তোমাদের কীরকম লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সঙ্গে জুড়তে চাইলে আমার Facebook link দেওয়া থেকে নিচে ডিসক্রিপশন, সেখান থেকে যুক্ত সেখানে ফ্রেন্ড হতে পারি। ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for your support, thank you for watching. দেখা যেতে পারে ওখানে ভিডিওতে। Till then, tata.